সরকারি ফোন নিয়ে একাধিক অভিযোগে ডেপুটেশন অঙ্গনওয়াড়ি কর্মীদের। বুধবার বড়ুয়ার খাদ্য ও শিশু সুরক্ষা দপ্তরে ডেপুটেশন জমা দেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাদের অভিযোগ, কাজের জন্য সরকারের পক্ষ থেকে দশ হাজার টাকা দেওয়া হলেও সেই টাকায় ফাইভ জি মোবাইল কেনা সম্ভব না, রিচার্জের জন্য পর্যাপ্ত টাকা দেওয়া হচ্ছে না। এছাড়াও মোবাইল ব্যবহারে রয়েছে একাধিক নিষেধাজ্ঞা। এরই প্রতিবাদে এবং ফাইভ জি মোবাইল ও সিম সরবরাহ রিচার্জের জন্য পর্যাপ্ত টাকার দাবিতে ডেপুটেশন জমা দেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমাদের যে সরকার দশ হাজার টাকা দিয়েছে মোবাইল ফোন কেনার জন্য, তাতে ফাইভ জি ফোন কেনার জন্য আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে এবং কিছু আমাদেরকে শর্ত করে নেওয়া হয়েছে। সেই শর্তে আমাদের দশ হাজার টাকায় ফাইভ জি মোবাইল যেমন হবে না, তেমনি একশো ছেষট্টি টাকা রিচার্জ দেওয়া হয়, সেই রিচার্জও তো হবে না। তাহলে আমরা নিজের পার্সোনাল ফোন একটা ব্যবহার করব, অফিসের কাজের জন্য একটা ফোন ব্যবহার করব, আমরা কতগুলো রিচার্জ করতে পারবো? আবার আমাদের পার্সোনাল সিম দিয়েও তো কাজ হবে না। তাহলে সরকার থেকে আমাদের ফাইভ জি ফোন সাপ্লাই দিতে হবে, সরকারিভাবে সিম সাপ্লাই দিতে হবে এবং রিচার্জের পয়সাও দিতে হবে। পরবর্তী ক্ষেত্রে এই ফোন হারিয়ে গেলে বা কর্মী অন্যত্র ট্রান্সফার নিলে বা কর্মী মারা গেলে বা কর্মী রিটায়ার্ড হলে ফোন জমা দিতে হবে। এটা কোন কোনো সরকারিভাবে কোথাও ব্যবহার হয় কি না এটা আমার জানা নেই।
কোন রুলস, কোনটা নিয়ম?
তাই আমরা এখানে সবাই মিলে হাজির হয়েছি। একটা গণ দরখাস্ত জমা দিলাম আমরা, যে দরখাস্তের মাধ্যমে সিডিপিও ম্যাডাম আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আজকে ছুটির শেষ হয়েছে, প্রথম দিন অফিস খুলেছে।
না না।
আমাদের ম্যাডাম অতিরিক্ত চার্জে আছেন, আসেননি। আমরা অফিসের অন্য স্টাফের হাতে কাগজটা দিয়ে এলাম, উনি ম্যাডামের সঙ্গে কথা বলবেন, বলার পরে আমাদেরকে জানাবেন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
পেয়ে যাবে সব রকম, ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.